নমস্কার বন্ধু, একটা সতর্ক বার্তা। দেখুন, জল বা পানি কম খাওয়া মানেই কিন্তু নীরব মৃত্যু শুরু। এই যে কথাগুলো, এটা কিন্তু ভয় দেখানোর জন্য নয়, এগুলো আমার আপনার শরীরের ভেতরে প্রতিদিন যা ঘটছে সেটাই সত্যি। আমি কি জল কম খাচ্ছি কিংবা আপনি কি জল কম খাচ্ছেন? কিন্তু জেনে রাখবেন, এই জল কম খাওয়া মানেই লিভার বা কিডনি চুপচাপ মরা শুরু করে দিচ্ছে। কিডনি কি বলছে? কিডনি প্রতিনিয়ত বলছে, আমাকে পর্যাপ্ত পরিমাণে পানি না দিলে আমি রক্ত পরিষ্কার করতে পারি না, আমার শরীরে বিষ জমে যায়, আমি একদিন হঠাৎ থেমে যাব। এটা কিডনি কিন্তু প্রতিনিয়ত বলছে। তাহলে এই জল বা পানি কম মানে কি দাঁড়ালো না, kidney stone, kidney failure, dialysis এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। চেহারা নষ্ট হওয়া থেকে শুরু করে কি কি কাজ হয়। পানি কম খাওয়া মানেই মুখে একটা কালচে ভাব এসে যাবে, চোখের নিচে ডার্ক সার্কেল থাকবে, আর ত্বক শুষ্ক হয়ে যাবে। বয়সের আগেই আপনি বুড়িয়ে যাবেন, আপনার মুখে ব্রণ দেখা দেবে, র্যাশ দেখা দেবে, চেহারাটা রুক্ষ শুষ্ক হয়ে যাবে। যতই আপনি কসমেটিক লাগান কোনো কাজ হবে না, কারণ সমস্যাটা বাইরে নয়, সমস্যাটা আপনার ভেতরে। শরীর ভেতর থেকে ভেঙে পড়ে। আর গরম জল বা পানি যদি হয় তাহলে কি হবে না, রক্তটা ঘন হয়ে যায়, হার্টকে দ্বিগুণ চাপ দিতে শুরু করে, মাথা ঝিমঝিম করে, দুর্বলতা আসবে, লিভার, অন্ত্র এবং মস্তিষ্ক সব কিছু ক্ষতিগ্রস্ত হবে। তুমি এবার ভাবো তুমি কি ঠিক আছো? কিন্তু শরীর যখন সারভাইভ মোডে, ভয়ঙ্কর সত্য, তৃষ্ণা লাগা মানেই তোমার শরীর ইতিমধ্যেই জল বা পানি শূন্য হয়ে গেছে। যদি কখনো তোমার শরীরে তুমি বলো যে তেষ্টা পাচ্ছে বা তৃষ্ণা পাচ্ছে, তার মানে তোমার শরীর ইতিমধ্যেই পানি শূন্য বা জল শূন্য হয়ে গেছে। আর নিয়মিত পানি বা জল না খেলে চেহারা যাবে, শরীর যাবে, শেষে কিডনিটাও যাবে। শেষে বলি, আজ থেকে যদি নিজেকে না বদলাও, ডাক্তারের চেম্বার, রিপোর্ট, ডায়ালিসিস, এই তিনটে তোমার ভবিষ্যৎ হতে পারে। তাই এখনই জল বা পানি খাওয়া শুরু করো, প্রতিদিন নিয়ম করে খাও, জীবনটাকে বাঁচাও। পানি ফ্রি, কিন্তু কিডনি কখনোই কিন্তু ফ্রি নয়, এটা মনে রেখো। নমস্কার, ভালো থেকো।